সেদিনের প্রেক্ষাপট হলো, যখন আমরা দেখলাম যে জনগণ সুষ্ঠুভাবে ভোট দিচ্ছে এবং কেন্দ্রে হাজার হাজার লোকের লাইন, কিন্তু যখন তারা বিভিন্ন জায়গায় পটকা ফুটিয়ে এবং হামলা করে বিভিন্ন কেন্দ্র দখল করে নিয়ে গেল এবং আমাদের ধানের শীষের যে যারা এজেন্ট ছিল তাদের কেন্দ্র থেকে বের করে দিয়ে তারা নিজেরা সিল মারা শুরু করে দিয়েছে, তখন আমাদের প্রার্থী এই দৃশ্য দেখে, সারা মিডিয়ার মাধ্যমে এই দৃশ্য দেখে তখন তিনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। কি জন্য? যে এই সরকার তারা তার বিজয় লুণ্ঠন করে নিয়ে যাবে, কাজেই কর্মীদেরকে তিনি বিপদের মধ্যে না ফেলে যাতে আমরা সবাই নিরাপদ থাকতে পারি এবং তারা যে কেন্দ্র দখল করছে বিভিন্ন সন্ত্রাসের মাধ্যমে, সেটা মিডিয়ায় চলে এসেছে, দেশবাসী অবগত হয়েছে। এই জন্য ঢাকাবাসী এটার নিন্দার ঝড় উঠেছে যে এইভাবে এই স্থানীয় নির্বাচন এইভাবে কেন্দ্র দখল করে সিল মারা উচিত হয় নাই।
আচ্ছা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র না থাকায় আপনি কী কী অসুবিধায় ভুগছেন? আর ইশরাক মেয়র হলে তিনি তার বাবার ভূমিকা রাখতে পারবেন কিনা সে বিষয়ে একটু বলবেন।
ইঞ্জিনিয়ার ইশরাক মেয়র পদে তার দায়িত্ব বুঝিয়ে না দেওয়ার কারণে নগরবাসীর নানা ধরনের সমস্যা হচ্ছে। সেই সমস্যা হলো যে প্রশাসক যিনি থাকেন তিনি জনগণের সব কথা শোনেন না, কিন্তু একজন জনপ্রতিনিধি সে সবার কথা শোনেন, তার সমস্যা সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা করেন। এতে নগরবাসীর অনেক আছে একদম গরিব, তার উপরে অযাচিত কর আরোপ করা হয়। ইঞ্জিনিয়ার ইশরাক যদি মেয়র হয় তাহলে এই দরিদ্র জনগোষ্ঠীর যে সমস্যা দূর করতে পারবে। নগরবাসীর বিভিন্ন জায়গায় যে জলাবদ্ধতা, বিভিন্ন ধরনের সমস্যা তিনি জানার সাথে সাথে তিনি ব্যবস্থা নিতে পারবেন। জনগণ তার কাছ থেকে ভালো সেবা পাবে। আর তিনি তার বাবার যে ভূমিকা, আমার মনে হয় সে তার চেয়ে আরও বেশি ভালো ভূমিকা রাখতে পারবে। কেননা তার শিক্ষা, তার জ্ঞান এবং তার যে ধৈর্য এবং ইতিমধ্যে আন্দোলন সংগ্রামে তার যে ভূমিকা, তাতে প্রমাণ হয় ইঞ্জিনিয়ার ইশরাক আরও বেশি জনপ্রিয় হয়ে উঠবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে এই শপথ নেওয়ায় বাধা দিচ্ছেন কারা বা কেন বাধা দিচ্ছেন?
এটা মূলত সরকারের একটা অংশ, যারা নিজেরা ক্ষমতায় আসতে চায় এই জন্য একটি রাজনৈতিক দল তৈরি করেছে। তারা মনে করে যে বিএনপিকে বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত করলে বিএনপি এগিয়ে যেতে পারবে না এবং তারা ক্ষমতায় আসতে পারবে। কিন্তু ইশরাককে ক্ষমতায় না বসালে যে দুর্বার গণ আন্দোলন শুরু হবে, এতে এই সরকার তাদের যে নিরপেক্ষতা সেটার প্রশ্নের সম্মুখীন হবে এবং তাদেরকে অতি তাড়াতাড়ি জাতীয় নির্বাচন দিতে বাধ্য করা হবে।
আচ্ছা, পরবর্তী কর্মসূচি কি হবে? তিনি মেয়র না হন,
আমরা আগামীতে, আজকে যদি আমাদের উচ্চ আদালতে আমাদের পক্ষে রায় না আসে, তাহলে আমরা পুরো ঢাকা শহর অবরোধ করার, সচিবালয় অবরোধ করার, প্রধান উপদেষ্টার কার্যালয় অবরোধ করার কর্মসূচি দিব ইনশাল্লাহ।